নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার নিবেদন লেখক সুকুমার রায়ের আরেকটি মজার গল্প সবজান্তা। গল্পটি শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে শুরু করছি সুকুমার রায়ের সবজান্তা।
আমাদের সবজান্তা দুলিরামের বাবা কোন একটা খবরের কাগজের সম্পাদক, সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত। যে কোনো বিষয়ই হোক, জার্মানির লড়াইয়ের কথাটাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক, দেশের বড় লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক, যে কোনো বিষয় সে মতামত প্রকাশ করিত। একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত। মাস্টার মহাশয়দের মধ্যেও কেহ কেহ এ বিষয়ে তাহার ভারী পক্ষপাতী ছিলেন। দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে, সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সবজান্তা। আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সবজান্তা যতখানি পাণ্ডিত্য দেখায়, আসলে তার অনেকখানি উপর চালাকি। দু চারটি বড় বড় শোনা কথা আর খবরের কাগজ পড়িয়া দু দশটা খবর, এই মাত্র তাহার পুঁজি। তারই উপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত। একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নায়াগ্রা জলপ্রপাতের গল্প করিয়াছিল। তাহাতে সে বলে যে নায়াগ্রা 10 মাইল উঁচু ও 100 মাইল চওড়া। একজন ছাত্র বলিল, সে কি করে হবে? এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড়, সেই মোটে 5 মাইল। সবজান্তা তাকে বাধা দিয়া বলিল, তোমরা তো আজকাল খবর রাখো না। যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম, সে একটা কিছু যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত, তোমরা কি অমুকের চেয়ে বেশি ভালো জানো?
আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম, কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত। সবজান্তা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয়, সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথা মানি বা না মানি তাহাতে কিছু মাত্র আসে যায় না। নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত, অবশ্যই কেউ কেউ আছেন যারা এইসব কথা মানবেন না, অথবা যারা না পড়ে খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি। ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত, তার উপর বোলচালগুলিও বেশ ছিল ঝাঁঝালো রকমের। কাজেই আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না। তাহার পরে একদিন কি কুক্ষণে তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের এই স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন। তখন আর সবজান্তাকে পায় কে? তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইত বুঝি বা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না। স্কুলের ছাত্র মহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কোণঠাসা হইয়া পড়িলাম। এমনকি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল। অবস্থাটা শেষটায় এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দায়। 10টার সময় মুখ কাঁচুমাচু করিয়া ক্লাসে ঢুকিতাম, আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম। টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয় ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম। এইরকম ভাবে কতদিন চলিত জানি না, কিন্তু একদিনের একটা ঘটনায় হঠাৎ সবজান্তা মহাশয়ের জারি জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনের খ্যাতি ওই একদিনেই লোপ পাইল। আর আমরাও সেদিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম। সেই ঘটনার গল্প বলিতেছি।
একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে 3000 টাকা দিয়াছে একটা ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য। আরো শুনিলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয়। কয়দিন ধরে এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল। কবে ছুটি পাওয়া যাইবে, কবে খাওয়া এবং কি খাওয়া হইবে, এই সকল বিষয়ে জল্পনা চলিতে লাগিল। সবজান্তা দুলিরাম বলিল, যেবার সে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলাল বাবু তাহাকে কেমন খাতির করিতেন, তাহার আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন, এ বিষয়ে সে স্কুলে আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত। অসম্ভব বলিলাম বটে, কিন্তু তাহার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধা বোধ করিত না। একদিন টিফিনের সময় উঠানের বড় সিঁড়িটার ওপর একদল ছেলের সঙ্গে বসিয়া সবজান্তা গল্প আরম্ভ করিল। একদিন আমি দার্জিলিং এ লাট সাহেবের বাড়ির কাছেই ওই রাস্তাটায় বেড়াচ্ছি। এমন সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন, তার সঙ্গে আবার একটা সাহেব। রামলাল বাবু বলিলেন, দুলিরাম, তোমার সেই ইংরেজি কবিতাটা একবার এঁকে শোনাতে হচ্ছে। আমি এর কাছে তোমার সুখ্যাতি করেছিলাম, তাই ইনি সেটা শোনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন। উনি নিচে থেকে বলেছেন, তখন আমি আর কি করি, আমি সেই ক্যাসাবিয়াঙ্কা থেকে আবৃত্তি করলুম। তারপর দেখতে দেখতে ভিড় জমে গেল। সবাই শুনতে চায়, সবাই বলে আবার করো। মহা মুশকিলে পড়ে গেলাম। নেহাত রামলাল বাবু বললেন, তাই আবার করতে হলো। এমন সময় কি যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল, রামলাল বাবু কে? সকলে ফিরিয়া দেখি একটা রোগা নিরীহ গোছের পাড়াগে ভদ্রলোক সিঁড়ির ওপর দাঁড়াইয়া আছেন। সবজান্তা বলিল, রামলাল বাবু কে তাও জানেন না? লোহারপুরের জমিদার রামলাল রায়। ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন, হ্যাঁ, তার নাম শুনেছি, সে তোমার কেউ হয় নাকি? না, কেউ হয় না, এমনি খুব ভাব আছে, প্রায় চিঠিপত্র চলে।
ভদ্রলোকটি আবার বলিলেন, রামলাল বাবু লোকটি কেমন? সবজান্তা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল, চমৎকার লোক, যেমন চেহারা তেমনই কথাবার্তা, তেমনই কায়দা দুরস্ত। এই আপনার চেয়ে প্রায় আধ হাত খানেক লম্বা হবেন, আর সেই রকম তার তেজ। আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন, আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম। ভদ্রলোকটি বলিলেন, বলো কি হে, তোমার বয়স কত? আগে এইবার 13 পূর্ণ হবে। বটে, বয়সের পক্ষে খুব চালাক তো, বেশ তো কথাবার্তা বলতে পারো। কি নাম তোমার? সবজান্তা বলিল, দুলিরাম ঘোষ। রণদাবাবু ডেপুটি আমার মামা হন। শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন। ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম। স্কুলের সম্মুখেই ডেপুটি বাবুর বাড়ি। তার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছিলেন। দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন, হ্যাঁ, এর পরিচয় আমি আগেই পেয়েছি। দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল। ভদ্রলোকটি আবার বলিলেন, আমার পরিচয় জানো না বুঝি? সবজান্তা এবার আর জানি বলিতে পারিল না, আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল। ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন, আমার নাম রামলাল রায়, লোহাপুরের রামলাল রায়। দুলিরাম অনেকক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল। তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভেতর ঢুকিয়া গেল। ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর হো হো করিয়া হাসিতে লাগিল। তার পরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সবজান্তা আসে নাই, তাহার নাকি মাথা ধরিয়াছে। নানা অজুহাতে সে 2-3 দিন কামাই করিল। তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা, কি হে, রামলাল বাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইল। তারপর যত দিন সে স্কুলে ছিল তত দিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু করা দরকার হইত না। একটিবার রামলাল বাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইত।
এতক্ষণ তোমরা শুনছিলে সুকুমার রায়ের একটি ছোট গল্প সবজান্তা। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি যোগ্য মনে হয় সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন গল্পের সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছয়। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো নতুন আরেকটা গল্প নিয়ে।